What's up everyone, welcome to my new blog. আজকে আমি যাচ্ছি আমার শ্বশুরবাড়িতে। আজকে ঈদ ঈদ উপলক্ষে রম পবিত্র রমজান মাস শেষ হয়ে গেছে, তাই ঈদ চলে গেছে। আজকে তৃতীয় দিন ঈদের। আজকে আমি যাব আমার শ্বশুরবাড়িতে, ইনভাইট আছে, তো অবশ্যই আপনারা দেখতে পারবেন শ্বশুরবাড়িতে যাওয়ার রাস্তা সব কিছু সব কিছু ওখানে বিস্তারিত দেখতে পারবেন। সো দেখতে থাকুন আমার এই ব্লগ ব্লগটি। তবে দেখতে দেখতে অবশ্যই আমার ব্লগটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন হয়ে থাকেন, আর ফেসবুকে যারা আসেন তারা অবশ্যই ফলো করে রাখবেন। সো দেখতে থাকুন ব্লগটি।
বন্ধুরা, আমরা এখন আমাদের এই ছোট্ট বাড়ি থেকে বের হয়ে গেছি শ্বশুরবাড়ির উদ্দেশ্যে এবং যাওয়ার জন্য এবং ঈদের দাওয়াত খাওয়ার জন্য।
এটা আমাদের একই গ্রামের ভিতরে আমার শ্বশুরবাড়ি, আমারও একই গ্রামে। সো আমি যাচ্ছি আমার শ্বশুরবাড়িতে। দেখেন এইটা হচ্ছে আমার গ্রামের ভিউটা, দেখেন অনেক সুন্দর আমাদের গ্রামটা। দেখেন আমাদের গ্রামটা অনেক সুন্দর। এ হচ্ছে আমাদের গ্রাম, দেখেন এটি হচ্ছে ধান ক্ষেত, দেখছেন ধান কিছু কিছু বের হইতেছে। আর এই হচ্ছে আমাদের গ্রাম, আর এটা হচ্ছে অটো, আর আমরা হচ্ছি অটোর ভিতরে। একটা পুকুর কাটতেছে, দেখেন জেসিবি এখানে থেমে আছে। আর সামনে দেখতে পাচ্ছেন, দেখেন এটা এই পুকুরটা সামনে দেখেন তারকাটা বেড়া, যেটা ইন্টারন্যাশনাল ভারত বাংলাদেশ বর্ডার। এই দেখেন আমরা আমাদের গ্রামটা ঠিক বর্ডারের কাছাকাছি, বর্ডারের সাথেই আমাদের গ্রামটা। তবে অনেক সুন্দর আমাদের গ্রামটা, বাড়ির কাছাকাছি এখনই। হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে আসলাম, এখন আমি চলে আসলাম আমার শ্বশুরবাড়িতে। এখন আমি আমরা আমাদের আমাদের জন্য কি কি খাবার দাবার আয়োজন করে রাখছে, তো সেগুলো আপনাদের একটু আমি দেখাবো। দেখেন এটা হচ্ছে এটা হচ্ছে রোস্ট, তারপর হচ্ছে এটা হচ্ছে ডিমের রোস্ট, তারপর হচ্ছে এটা হচ্ছে মুরগি, দেশি মুরগি রো দুরুস, আর এটা হচ্ছে টমেটো আর টমেটো, তারপরে হচ্ছে শসা আর পেঁয়াজ আর মরিচ আছে। একটা চাটনি বানাইছে কাঁচা হচ্ছে কাঁচা টমেটোর। আর এটা হচ্ছে গরুর গোস্ত, তারপর হচ্ছে ডাল, তারপর হচ্ছে মুরগির মাংস। তো এটা হচ্ছে পোলাও আর ভাত। তো এগুলি হচ্ছে, আর এটা হচ্ছে দেখো এগুলো হচ্ছে সেমাই। তো এতটুকু আয়োজন করছে, তো অনেক পোলাওটা দাও।
খানা খান।
এখন আপনাদের আমি টেস্ট করে দেখাবো কোনগুলা কেমন টেস্ট হয়েছে সেগুলার ব্যাপারে। সো এখন আমি আমি একটু ইয়ে নেই, পলো নেই।
স্বামী স্বামী খাই
বড়।
স্পাইডারম্যান
ডিম দে পারবে, ডিম দে।
আচ্ছা, আমি একটু ডিম নিয়ে দেখি। ডিম,
বন্ধ করে দাও,
হ্যাঁ ডিমটা অনেক ভালো হয়েছে।
দেশে
বন্ধ করে দাও।
তারপরে একটু রোস্ট নেই,
ভীষণ করলে বাবা
দা আমি তুমি খাও না।
রোস্টটা অনেক ভালো হয়েছে। আর কি গরুর গোস্ত চাটনি একটু দেখাই।
বন্ধ করো, বন্ধ করো।
হুম, ভিতরে বইলা, তুই বইলা, এটা ভিতরে দে।
হুম, আমি একটু এই মাংসটা নিয়ে দেখি গরুর গোস্তটা কেমন হয়েছে।
এটা বা করলাম সব
একটা মুখের মুখের মাংস লই একটা
স্বামী দিছে না
এটা অনেক, এটা মোটামুটি ঠিক আছে।
দিছে মুখা
আর কি মুরগির মাংস না,
দাও পাবেছে
এখন লইছে
একটা সলতে রানতে
এটা ভালো হয়েছে।
দিতে বইলা
আর এটা দুরুসটা আপনাকে আমি দেখাই কেমন হয়েছে বাজার টাজার।
দুরুস্তা তোমার ভাত লইলে, তুমি সরল তোমার ভাত লইলে।
হুম,
হ্যাঁ, আস্তে আস্তে খাওয়াই, আস্তে আস্তে খাওয়াই।
দেখি। তবে সবচেয়ে বেশি ভালো লাগে আমার আমার কাছে এটা, তো এটা অনেক ভালো হয়েছে। তো আমাদের খাবার দাবার মোটামুটি টেস্ট আপনাদের দেখালাম। আকাশটা কত সুন্দর, এই দেখছেন বন্ধুরা কত সুন্দর আকাশটা, অনেক সুন্দর। এই আঁকা আঁকা বাঁকা মেঠো পথে চলেছি একা পথে। তবে এটা হচ্ছে পাহাড়ি অঞ্চল, বেশি বড় পাহাড় না, ছোটো মোটো পাহাড়। এই পাহাড়ি রাস্তার সরু পথে আমরা চলেছি একা পথে।
তবে এই জায়গাটা অনেক সুন্দর, আপনাদের দেখাচ্ছি, আমরাও ঘুরে এনজয় করছি এবং আপনাদের আপনারাও দেখাচ্ছি। এই যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির কাছে এই জায়গাটা। তা এই জন্য সবসময় এখানে আসা হয় না, তো যখন শ্বশুরবাড়ি আসি তখন এই জায়গাটা একবার হলে ঘুরে যাই। তো চিন্তা করলাম আজকে আপনাদের আমি দেখাই এই জায়গাটা, একদম বর্ডারের সাথে জায়গাটা।
ভিডিও না করবা ভয়েস আগুন তো
দেখেন এটা হচ্ছে এটা হচ্ছে আকাশ, কত সুন্দর।
আরে এখানে কি ডাক্তার
দেখেন এদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, আর মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে।
ওই পাখির বাসা, ওই পাখির বাসা,
দেখেন অনেক সুন্দর একটি জায়গা, আমার থেকে অনেক ভালো লাগে এই জায়গাটা। দেখেন উঁচু নিচু পা ছোট, উঁচু নিচু ছোটখাটো পাহাড় এখানে, অনেক সুন্দর একটি জায়গা এখানে।
ওই দেখতে হ্যাঁ
তবে এখানে বর্ডার সাথে তো এই জায়গাটা, তবে মানুষের চলাফেরা একদম নাই, নেই বললে চলে। আমরা আসছি তো দেখার জন্য জায়গাটা। এটা হচ্ছে এটা হচ্ছে বিএসএফ এর পাহারা দেওয়া একটা, দেখেন এদিকে এদিকে আরো, এটা হচ্ছে বিএসএফ এর পাহাড়। এখানে বিএসএফ রাইফেল নিয়ে বসে থাকে, এখানে বিএসএফ বা দেখো এখানে বিএসএফ রাইফেল নিয়ে বসে থাকে। আর এই যে বেড়াটা দেখছেন, এই যে বেড়াটা দেখছেন, এটাকে পাহারা দেয়।
এই হয়ে গেছে আমার, আমার শিখ হয়ে গেছে।
দেখছেন এখানে বসে থাকে বিএসএফ, সব সময় বিএসএফ এখানে বসে পাহারা দেয়, ভারত বাংলাদেশ বর্ডার। দেখেন আসো, এই যেখানে বেড়া, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল। দেখো আমার হাতে আঙ্গুল, তুমি ওইদিকে দূরে দাও। এই দেখো ইন্টারন্যাশনাল, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ভারত বাংলাদেশ বর্ডার, যেটা তারকাটা বেড়া দেওয়া হয়েছে। তো এই বেড়ার সাথে একদম আমরা বাংলাদেশের সাথে বলতে পারেন, একদম বাংলাদেশের সাথে আমরা ঘুরতেছি। আর এরকম একটা বিকেল বিকেল বেলা বিকেল বেলার সময় জায়গাটা কেমন লাগতে জায়গাটা কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। অনেক সুন্দর, আমার তো অনেক ভালো লাগতেছে এই জায়গাটা। দেখেন কত সুন্দর রাস্তাগুলি, দেখেন কত সুন্দর রাস্তাগুলি চলে গেছে। দেখো আমরা একটা ছোট একটা পাহাড়ের উপরে আছি, তবে এরকম একটা পরিবেশ আহ বিকেল বেলাতে কান্না ভালো লাগে, আমাদের তো অনেক ভালো লাগতেছে। দেখেন এদিকে নিয়ে আসো, দেখো এই জায়গাটা, দেখো এই জায়গাটা দেখো, দেখো নিচে, দেখো নিচে জমিন, একদম নিচে একদম জমিন, এখানে ধান চাষ করা হয়, ঠিক আছে। আর আমরা আছি একটা ছোট একটা পাহাড়ে। এখানে আপনাদের আমি বাড়িঘর দেখাই একটু। আচ্ছা
হ্যাঁ তো তুলবো।
এই যে রাস্তা দেখছো, একদম আমরা চলে আসছি তারকাটা বেড়া। দেখো দেখেন বন্ধুরা, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল বর্ডার, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল বর্ডার ভারত বাংলাদেশ। আমি এই দেখেন, এদিকে নিয়ে আসো, এই দেখেন এই তারকাটা বেড়ার সাথে একদম একদম তারকাটা বেড়ার সাথে কাছাকাছি আছে, একদম তারকাটা বেড়ার সাথে দেখেন এই যে বাড়িঘরগুলো দেখেন, একদম তারকাটা বেড়ার সাথে ঘুরাও। হুম, এই যে তারকাটা বেড়ার সাথে বাড়িগুলো দেখছেন, এগুলা এগুলো মানুষ এখানে বসবাস করে। আর একদম কাছে আছে তারকাটা বেড়া, যেটা international border boundary Bharat Bangladesh. দেখেন আমি একদম একদম <laughs> বর্ডারের কাছে, একদম বাংলাদেশের সাথে, তবে আমি আছি ইন্ডিয়াতে। দেখেন কত সুন্দর জায়গা, অনেক সুন্দর একটি জায়গা।
কই যাবে?
দেখেন বন্ধুরা, আমি আবার চলে আসছি একটু অন্য একটি জায়গায়। দেখেন আমরা কিন্তু, আসো এদিকে আসো, আস্তে আস্তে।
এ দেখবেন আমি হুটে নেই।
আমরা কিন্তু ভারত বাংলাদেশ সীমানার একদম সাথেই আমরা গিয়ে আছি। দেখেন এই জায়গাটা অনেক সুন্দর। দেখেন আসো সামনের দিকে আসো, আচ্ছা আচ্ছা। এই দেখেন এই জায়গাগুলি কত সুন্দর, দেখেন এই জায়গাগুলি কত সুন্দর, দেখেন দেখেন এই জায়গাগুলো অনেক সুন্দর একটি জায়গা। এখানে আমরা চলে আসছি, আসো এদিকে আসো, এদিকে আসো। দেখেন এই সময়টাতে এরকম ঘোরাফেরা করলে এই জায়গা, এই সব জায়গার ভিতরে অনেক মন ভালো হয়ে যায়, মন খারাপ থাকলেও। তবে আমি এখানে দেখেন, আমি যে এখানে বসছি এটা হচ্ছে বিএসএফ, ভারতের বিএসএফ যারা বর্ডার ফোর্স আছে তারা এখানে বসে থাকে, এখানে বসে পাহারা দেয়। এই যে বেড়াটা দেখছেন, এটা এই যে বেড়াটা দেখেন, এই একদম বেড়ার সাথে, বেড়ার পাশে একদম তাদের বসার জায়গাগুলো, টংগুলো আছে।
আমার একটু সাইকেলটা চালাইতে দিবি?
তা আর এগুলো যে দেখছেন এগুলো একদম বেড়ার সাথে, দেখো দেখেন অনেক সুন্দর একটি জায়গা এখানে। দেখেন এই যে বাড়িঘরগুলো দেখছেন, এই ওই যে বাড়িঘর, বাড়িঘর দেখো একটু, বাড়িঘরগুলো যে দেখছেন এগুলো হচ্ছে ভারতের ভিতরে। এই যে বেড়াটা দেখছেন, এই যে বেড়াটা দেখছেন, এই বেড়াটা হচ্ছে ইন্ডিয়া ভারতের ভিতরে জিরো পয়েন্ট থেকে দেড়শো গজের ভিতরে। আর জিরো পয়েন্ট ওই বাড়িঘরগুলোর কাছাকাছি হবে, তবে ওই দেড়শো গজের ভিতরে বেড়াটা আছে। তবে ওই হিসাবে ওই হিসাবে বাড়িঘরগুলো বাড়িঘরগুলো কিন্তু ইন্ডিয়াতে পড়ছে। বাড়িগুলো দেখাও, এই ওই হিসাবে বাড়ি বাড়িঘর কিন্তু ইন্ডিয়াতে পড়ছে। তো বাংলাদেশ হচ্ছে বাড়িঘরের পরে হচ্ছে বাংলাদেশ। সো আমরা একদম বর্ডার সাথেই, ভারত বাংলাদেশ বর্ডার সাথে আমরা এখন দাঁড়িয়ে আছি এবং সবকিছু আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। অনেক সুন্দর একটি জায়গা। আসো, বিকেলবেলাতে আমরা ঘুরতে বেরিয়েছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে।
নে নে
দেখেন এই জায়গাগুলি আসলে সত্যি প্রাণ জুড়িয়ে যায়। তো বিকেলবেলাতে এই পরিবেশে আমি চলে আসছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে। জায়গাগুলি অনেক সুন্দর, তো অনেক সুন্দর কি জায়গা, দেখেন কত সুন্দর। দেখেন একদম বর্ডার সাথে আমি লেগে আছি, অনেক সুন্দর একটি জায়গা দেখেন। সো আমরা এখন চলে যাব বেড়ার সাথে সাথে, আমরা এখন চলে যাব। আমরা এখন বেড়ার একদম বেড়ার পাশ দিয়ে আমরা যাব। দেখেন এখানে হচ্ছে বেড়া, আর এটা হচ্ছে বেড়ার রাস্তা দেখেন। আর এই এখানে হচ্ছে বাড়িঘরগুলো দেখছেন, এটা হচ্ছে বাড়িঘরগুলো যে দেখতে পাচ্ছেন একদম বেড়ার সাথে।